শেরপুর নালিতাবাড়ীতে স্বামী শাশুড়ির অত্যাচারে মা ও মেয়ে বিচারের আশায় দ্বারে দ্বারে ঘুরছে। শেরপুরে নালিতাবাড়ী উপজেলার মরিচ পুরান ইউনিয়নের গোজাকোড়া গ্রামের অটো চালক আলামনের স্ত্রী রাশেদা বেগম ও তেরো বছরের মেয়ে আলামিন ও তার মায়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে বিচারের আশায় সম্ভাব্য জায়গায় ঘুরছে। রাশেদা বেগম জানায়, বিগত বছর তার স্বামী ও শাশুড়ি অত্যাচার নির্যাতনের শিকার হয়ে নালিতাবাড়ী থানায় ও ব্রাকের আইন ও সালিশ কেন্দ্রে অভিযোগ করেন। পরে আলামিন তখন বিভিন্ন গণ্যমান ও জনপ্রতিনিধিদের সুপারিশে বিবাহ বিচ্ছেদের মধ্য দিয়ে মামলা মোকদ্দমা মীমাংসা করেন। কিছু দিন সময় না যেতেই তার মেয়ের মাধ্যমে আলামিন রাশেদা বেগম।
তোমার দাদি এই জায়গায় অবস্থিত,
জি।
তোমার দাদির নাম কি?
আনোয়ারা।
এটা তো তোমার দাদি নাকি?
হ।
আচ্ছা,
এগুলো আলামিনে দেখতে পাওয়া যায়, বাড়িতে একটা নরকুট লাগবো।
একবারের পরে আরো দশবার হয়েছে
আর ওই এর আগে দশ বার যে লোক বয়ে রয়েছে কাছে, ওই যে এক লোক আছে, এটা আমার এই মেয়েটার, আমার মেয়েটার জীবন, আমার ছেলেটার জীবন সহ আমি কোন জায়গায় আছিলাম, কি আছিলাম, আমার জীবনের একটা ব্যাট রেকর্ড আমি লোকটি বয়ে রয়েছে, ওপেন মাইক লাইন দিয়ে বক্তব্য দিব, শুনে।
পরে না দাদি না
আমার জীবনে দোয়া খেলের কোনো রেকর্ড নাই, যা পুরুষের থাকে। আমার জীবনে মদের কোনো রেকর্ড নাই, আমার জীবনে লুচ্চামির কোনো রেকর্ড নাই, কোনো মেয়ে লইয়া ঘুরতে থাকার রেকর্ড নাই।
এটা তো আমরা এলাকাবাসী তো
আমার রাখেন, আমার কথাটাকে শেষ করেন। আমার জীবনে একটা রেকর্ড আছে, আমি কর্ম করে বাদ খাই। এক বিন্দু মিথ্যা হয়, ঠিক আছে, তাহলে আপনি আমার যা বলবেন তাই করবেন। কিন্তু এই মহিলাটা যেদিন থেকে বিয়া করে আনছি এই পর্যন্তই আমি শুধু মহাব্বত করে করে এই পর্যন্ত নিতেছি। আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে আছে চার বছর, এই যে এক লোক বয়ে রয়েছে জিজ্ঞাসা করে দেওয়া এই পর্যন্ত এই ছেলেটারে নিয়ে গেছে বছর আরাম সারানের আগেও আরাম সারান।
এই যে তোমার দাদির সামনেই থামেন, এটা সামনেই তোমার দাদির সামনেই, ওটাও দাদি এটাও দাদি। আমি
সারানো হয়ে গেছিল, আরাম সারানো হয়ে গেছিল গা। পরে আমি আসছিলাম, আমি থানার পরে আব্বা কান্দাকুটি করে আর কি আমারে কইতাছে যে তোর মারে নিয়ে গা আইনা হাইরা, তোরা দরকার পরে বাড়িতে থাকবি, আমি বাড়ি থেকে যাই আমগা, তাও তোরা তিনজন এক লগে থাকবে তোর মারে লইয়া। তারপরে আবার মারে বুঝায় টুজায় হাইরা সবাই মিলা আর কি মারে নেওয়া হয়েছিল। একটা গরু নিছিল বাছুর সহ, যে গরুটা এনে দেওয়া হয়েছিল ওই গরুটা আবার নিচে গা ফিরাইয়া।
আচ্ছা, তোমার মা যে তৃতীয়বার গেল, কাবিন এসেছিল?
কাফিন হয়েছিল তো।
কাবিন এসেছিল। তোমার মাটা তো দ্বিতীয়বার কাবিন করছে।
হ, অনেক আর কি কান্দাকুটি করছে, লোকজন ধরছে, লোকজন ধরা শুরু গেছে।
কারা ধরছে কান্দাবাড়ি? কারা করছে? কারা ধরছে?
আব্বাই কান্দাকুটি করছে, তারপরে আম আম ঘরেও কইছে যে তোর মারে বুঝাই টুজাই নিয়ে গা, তারপরে আর কি মারে বুঝাই নিচ্ছি।
তারে দিনে মাঝে করে বাড়াইছে।
আমার মারার অভিযোগটা হইলো যে রাস্তা দিয়ে যাইতাছিল গাড়ি লইয়ে যখনকার তখনকার কি লোকে নাকি কইছে যে তোর মেয়ে ভালো না, তোর মেয়ের লাগে আজকে তোর সংসারে অশান্তি, তো তোর মেয়ে যদি ভালো হইতো তাহলে আজকে তোর বউয়ের লাগে এরকম না, তোর বউয়ের ধরে ধরে দুদিন পর পর মারস আর কি। মাসের কি কি করে দিছে অনেক কথা বলছে। তারপর বাড়িতে আহেরা কি আমারে কইছে তোর লাগে আজকে আমি মানুষের সামনে মুখ দেখাইতে পারি না, তোর লাগে আজকে আমার এরকম, তুই কিছু বা যাইতে পারস না, তো তুই আজকে এনে থাকস লাগে ঘরে বিষ আছে, বিষ খায় মরবি, না তো কিছু বা যাইবি গা। তারপরে আর কি দাদির লগে কইলাম যে দাদি দেখ তোর পোলা এডি এডি কয় আমারে। কোয়ার পরে দাদি কইলো যা তোর দরকার পরে এরকম যদি করে তাহলে তোর বাউ করে টাকা দিয়ে দেব। তারপরে আমিও নিজের মনের ভিতরে একটা ঘৃণা আছে তো।
এটা কতদিন আগে মারছে?
মাসে প্রায় তিন মাসের মতন হইতাছে, জানুয়ারি মাসে এরকম।
মারার পরে কি তোমার বাবার হয়নি তুমি ছিলা?
হ, মারানোর পরে আসছিলাম, থানের পরে মনে হয় দশ বারো দিন থানের পরে ঢাকা গেছিল।
মারার পরে দশ বারো দিন পরে তুমি ঢাকায় চলে গেছো।
হ, দশ বারো দিন থাইকে হাইরা তারপরে একলাই ঢাকা যাইতে চাইছিলাম, পরে মা কইলো যা তোর একলা যাওয়া লাগতো না, আমি নিয়ে তোরে দিয়াই। পরে মা নিয়ে আর কি কাকা ঘর কাছে থাই বানাই দিয়াইছে।
চাচাগর কাছে তো।
হ, জাহাঙ্গীর।
তোমার চাচার নাম কি? জাহাঙ্গীর। এখন তোমার বাবার অভিযোগ হইল তুমি ঢাকা যাও গা, তোমার মা তোমার ঢাকা নিয়ে যায়গা।
না মা না, আমরা কেমনে ই করলাম, বউয়ের লাগে আর মেয়ের লাগে যদি সংসারে অশান্তি হয় এটা কেমনে?
আচ্ছা
সবার ঘরে তো ছেলে মেয়ে আছে। মনে হয় দুই থেকে তিন মাসের মতন।
হুম, এক মাসের মধ্যেই।
না না,
হ্যাঁ,
আচ্ছা, কয়েকদিন পরে বিয়ে হয়েছে, বিয়ের সময় কাবিন হয়েছে তুমি বলতেছো?
হ শুনছি, আমি কিন্তু আছি।
শেরপুর নালিতাবাড়ীতে স্বামী শাশুড়ির অত্যাচারে মা ও মেয়ে বিচারের আশায় দ্বারে দ্বারে ঘুরছে। শেরপুরে নালিতাবাড়ী উপজেলার মরিচ পুরান ইউনিয়নের গোজাকুড়া গ্রামের অটো চালক আলামনের স্ত্রী রাশেদা বেগম ও তেরো বছরের মেয়ে আলামিন ও তার মায়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে বিচারের আশায় সম্ভাব্য জায়গায় ঘুরছে। রাশেদা বেগম জানায়, বিগত বছর তার স্বামী ও শাশুড়ি অত্যাচার নির্যাতনের শিকার হয়ে নালিতাবাড়ী থানায় ও ব্র্যাকের আইন ও সালিশ কেন্দ্রে অভিযোগ করেন। পরে আলামিন তখন বিভিন্ন গণ্যমান ও জনপ্রতিনিধিদের সুপারিশে বিবাহ বিচ্ছেদের মধ্য দিয়ে মামলা মোকদ্দমা মীমাংসা করেন। কিছু দিন সময় না যেতেই তার মেয়ের মাধ্যমে আলামিন রাশেদা বেগমকে আবার দ্বিতীয় বিয়ে করেন। কিছু দিন সময় না যেতেই আলামিন ও তার শাশুড়ি আবারও অত্যাচার নির্যাতন শুরু করে। রাশেদা বেগম জীবিকার জন্য ঢাকায় চলে যায়। রাশেদা ঢাকা থাকাবস্থায় আলামিন নানা ছুতো ধরে নিজের মেয়ের উপর শারীরিক নির্যাতন শুরু করে। রাশেদা বেগম ঢাকা থেকে এসে তেরো বছরের মেয়ে ও আট বছরের ছেলেকে নিয়ে বিধবা মায়ের আশ্রয় রয়েছে। রাশেদা বেগম জানান, তিনি একজন সাংবাদিকদের কাছে ঘটনা জানানোর পর সাংবাদিক এলাকায় গেলে আলামিন তার মাকে দিয়ে হেনস্থা করার চেষ্টা করে।
স্থানীয় নেতাদের দিয়ে ওই সাংবাদিকদের আমাকে সহযোগিতা না করতে মোবাইল করায়। আমি গরিব মানুষ, মামলা মোকদ্দমা করার সামর্থ্য নেই, তাই বিভিন্ন জায়গায় সহযোগিতা চাইতে গেলে সেখানে বাধা সৃষ্টি করে। ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে জীবন যাপন করছি। আমার স্বামী সন্তানদের কোন খোঁজ খবর রাখে না, বরং আমাকে দেখে নেওয়ার হুমকি দিয়ে যাচ্ছে। আমি ন্যায় বিচার চাই। এ ব্যাপারে আলামিন ও তার মায়ের দাবি, নিজের সন্তানকে মারার অধিকার তাদের আছে। তারা সাংবাদিককে হুমকি দিয়ে বলে, আপনারা আমাদের কি করতে পারেন করেন।